আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঈশ্বরদী উপজেলার মুলাডুলি নামক একটি জায়গায়। মুলাডুলি স্টেশন পাড়ার এই জায়গা থেকে আমাদেরকে একটা ইনফরমেশন দেওয়া হয়েছিল যে একটা ছেলে যার নাম জুয়েল, মাথায় সমস্যা, অনেকেই বলে যে ছেলেটা আধা পাগল, সে অসুস্থ, প্লাস তার মাও অসুস্থ। তাদের পারিবারিক অবস্থার যে বর্ণনা আমি শুনেছিলাম সেটা সরজমিনে দেখার জন্যই আজকে এখানে আসছি মূলত। আমরা অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরে মেইন রাস্তাটা পেলাম, মানে বাড়িতে যাওয়ার রাস্তা। কিন্তু এখানে এসেও আমরা একটু কনফিউজড হয়ে গেলাম যে আমরা এখন ডানে যাব নাকি বামে। গ্রামের এই গহীনে চলে আসলে হয় কি, মানে ঠিকমতো রাস্তাগুলো বের করা মুশকিল হয়ে যায়। এখন কাউকে জিজ্ঞেস করলেও সেভাবে অনেকেই চিনতে পারে না, বলতে পারে না। তোমাদের বাসা কি এখানেই?
না।
হ্যাঁ, একটু দাঁড়াও দাঁড়াও শোনো, জুয়েল নামে কাউকে চেনো?
হ্যাঁ।
মাথায় সমস্যা, তার মায়ের নাম হচ্ছে মানিক জান।
হ্যাঁ চিনি।
জুয়েল মাথায় সমস্যা, একটু পাগল।
ওরা বাদ তো আমরা থাকি।
কত দূর হবে এখান থেকে?
এই এনতে তাও বেশি দূর না,
কি জানে
আমাদের একটু দেখাই দিবা বাড়িটা?
যে লাগছে এই যে কালচারের বাড়ি যা দেখা দেখা তো
কাউসারের বাড়ি
মানে জুয়েল মাথায় সমস্যা, আধা পাগল।
ওই তো ওই যে ওইটি তো ওর সাওয়াল, যার নাম কাউসার না, ওর
ওইটা ওই
হ্যাঁ, তাহলে একটু আমাদের দেখায় দাও কোন বাড়ি, চলো।
সাওয়াল ওটি। যাও দেখা দেখা, আমি আসতেছি।
যাক, ছোট মানুষ হলেও ওরা চিনতে পারছে। তো বৃষ্টির মধ্যে আমাদের কার্যক্রম থেমে নেই, আমরা প্রতিনিয়তই এই সমস্ত যারা অসহায় দরিদ্র মানুষ এবং যারা খুবই কষ্টে দিন কাটাচ্ছে সেই মানুষগুলোকে সাহায্য করার জন্য আমরা নিজেদের অনেক কিছু স্যাক্রিফাইস করি। আসলে চাইলে বৃষ্টির দিনগুলোতে বাসায় বসে বা নিজের মতো পার্সোনালভাবে টাইম স্পেন্ড করা যেত, কিন্তু সেটা না করে আমরা বের হয়ে পড়ছি। যে রাস্তাটা একটু দেখেন, আমরা যদি বাইক নিয়ে আসতাম তাহলে এই রোড দিয়ে যাওয়া সম্ভব হতো না। আমরা অন্য গাড়িতে আসছি, এরপরে মেন রোড থেকে সেই গাড়ি চেঞ্জ করে আমরা আবার অটো নিলাম, এরপরে সেটা আবার চেঞ্জ করে আমরা হচ্ছে ভ্যানে আসছি কিছু দূর। ভ্যানে আসার পরে আমরা আবার সেই ভ্যান থেকে নেমে হেঁটে অনেক দূর আসছি আর কি। এই হচ্ছে রাস্তার অবস্থা। তো একটা কাজ করতে আমাদের অনেক সময় অনেক ধরনের প্রতিকূল পরিবেশে আসতে হয়, সেগুলাকে অনেকে হয়তো দেখতে পান না সবসময়। কোন বাড়ি এটা না? আসসালামু আলাইকুম, আপনার নাম কি মানিক জান? একটু আগে ফোন দিছিলাম, আধা ঘন্টা এক ঘন্টা আগে মনে হয় কথা হয়েছিল। হ্যাঁ, ফোনে কথা হয়েছিল কার সাথে? আপনার সাথে?
জি।
ও, একটু আগে আসেন।
ও তো আমি তো তো মাঝে বেটা।
কি নাম আপনার?
আমার নাম মর্জিনা।
আচ্ছা, ওখানে বসে থাকেন, বসে থাকেন, আপনি বসে থাকেন, যেহেতু অসুস্থ আপনি, আপনি একটু আগে আসেন।
আচ্ছা।
আপনার সাথে ফোনে কথা হয়েছিল আমার, এক ঘন্টা মনে হয় হয়নি, অত হয়নি মনে হয় না, এরকমই হবে এক ঘন্টার মতো।
মানে তো জি। জি।
তবে আমাকে যে ইনফরমেশনটা দিছিল যে এরকম জুয়েল নামে একটা ছেলে, তার মাথায় সমস্যা, আধা পাগল, সেও অসুস্থ প্লাস তার মাও অসুস্থ।
হ্যাঁ, ওই যে আচ্ছা, হ্যাঁ, জি। হুম।
হ্যাঁ, দুটা টানের রোগী, শ্বাসকষ্ট।
আপনি আপনি হচ্ছে জুয়েলের মা, তাই তো?
হ্যাঁ বেটা, আমি যে বেটা আমার মেলা রোগ বেটা।
আপনার নাম হচ্ছে মানিক জান। আচ্ছা, আর জুয়েলের স্ত্রী হচ্ছে আপনি।
জি।
হ্যাঁ, শ্বাসকষ্ট রোগী,
আপনাদের ছেলে মেয়ে কয়জন?
এই যে দুইটাই ছেলে।
দুটাই ছেলে।
দুইটা ছেলে।
ওই পাগল ছাগলে কোনো রকম চলে বেটা, চলতে পারি না। বাসে ট্রেন চায় চিনতে খাই। ওর চিকিৎসা হতে পারিনি। পাবনা সিমলাতলি যে একবারে দশ হাজার টাকা নিয়ে যায় দিছি, তারপর আর চিকিৎসা হতে পারিনি বেটা। এই সালফার লেজেছে টাটা করতেছে, ভাতের লিন বেটা খাওয়াতে পারিনি গো। পাগল বেটা নিয়ে কোনো রকম চলি বেটা। অন্যের কাম খামে শুধু সেরম নাই।
ইনকামের ব্যবস্থা কি আপনাদের?
আমি কাম করতাম, আমি অসুস্থ হয়ে পড়ে রয়েছি আর চারটি পাঁচটা বছর ধরে
ছেলেটা অসুস্থ, এখানে এখন একটু কাজ করে, ওই কোনো রকম চলে।
আপনি আপনি
চলে না।
তার ফুফু।
কি?
আমি ওই ছেলের ফুফু।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি পাশেই?
না, আমার বাসা স্টেশনের ওই পারে।
ও আচ্ছা। তো এখন এই যে পরিবারে ইনকাম করার মতো কেউ নাই,
না না না, কেউ না। আমার ভাইটা মারা গেছে, ওই ভাইয়েরই একটা পাগল ছিল, ওই যে দুটো নাতিন, একটা মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিছে।
খাওয়ালেন টাটা করতেছে, সব চলতে পারি না।
কোনো রকম ভাবে চলে আর কি, আর কোনো রকম বেঁচে থাকা এরকমই একটা কিছু।
এটা তো খুবই সমস্যা। ওকে আমাকে ডাকতেছে কাকা
জি
জি।
বলে না?
কাকা, উরে শোনা, আল্লাহ দিলে পাগলের ঘরে আল্লাহ দুটি সন্তান দিছে, সেই ভালো।
হ্যাঁ মাশাআল্লাহ, আসলে ছেলে
হ্যাঁ জি
কাপড় চোপড় সব মানুষে দেয় বেটা,
ছেলে দুইটা তো সুস্থ হয়েছে নাকি?
জি জি জি, ছেলেটা সুস্থ।
মানুষে দেয় মানুষের
তোমার হচ্ছে গেঞ্জি ছেঁড়া, এরপরে প্যান্টের এখানেও দেখতেছি যে ছেঁড়া।
জোরে কথা কওয়া।
হ্যাঁ, তোমার আব্বু কি নতুন ড্রেস কিনে দিতে পারে না এরকম নাকি?
জি,
না,
ও কি স্কুলে পড়ে?
জি।
কোন ক্লাসে পড়াশোনা করো?
Class two.
Class two. স্কুলের ড্রেসগুলো কি ভালো নাকি ওইগুলোও সমস্যা?
না, তো এই যে মাসে তো চিন্তা নিতে হচ্ছে।
ওইগুলো।
কোনো রকম পড়ে।
সেরা সেটা বাইশেটা না
মানে স্কুল ড্রেসগুলো হচ্ছে আপনারা কিনে দিতে পারেন না, মানুষের থেকে
না, না,
না না না,
চেয়ে নিয়ে তারপরে দিতে হয় এরকম।
জি।
এটা কি আপনাদের নিজেদের বাড়ি নাকি?
জি জি, নিজের বাড়িটা নিজেরই।
মানুষে করে দিতেছে সব বাড়ি ঘর বেটা,
এই যে আমার ছোট ভাইরা ওই যে ওই ওর ওর আব্বুর কিছু টাকা জমছিল, কাজ করছিল, ওই দিয়ে যে দুই তিন নাম্বার ইট দিয়ে দেখেন না করা, ওই দিক দিয়ে ফাইটে গেছে বাইরে দিয়ে, খুব যে একটা ভালো তাও না, প্লাস্টারই করতে পারে না, দেখেন না এইভাবেই রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আপনার ভাই বেঁচে থাকতে এটা তাহলে?
না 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 না, আমার ভাই বেঁচে থাকতে ওই ওই যে ওখানে ছিল, পরে আমার ভাই মারা যাওয়ার
মরে যাওয়ার পরে
ও আচ্ছা আচ্ছা
পরে যে ঘরটা সবাই মিলে মনে করেন সহযোগিতা করে করে দেওয়া হয়েছে, এই হলো কথা।
আচ্ছা, ওনাদের নিজেদের টাকা না, মানুষজন সহযোগিতা করে এটা করে দিচ্ছে এরকম।
এটাই, হ্যাঁ হ্যাঁ, ওরকমই, হ্যাঁ হ্যাঁ, নিজে
নিজেদের না।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের জন্য কি ব্যবস্থা করলে আপনাদের ভালো হবে একটু আমাকে বলেন, যে কি
নিজেদের।
আপনারা একটু সহযোগিতা করলে পরে আমি বাঁচতে পারবো বেটা।
ধরনের।
সেটাই তো, আমরা তো দেখা যাচ্ছে যে অনেক অনেক মানুষকে অনেক ধরনের সহযোগিতাই করি।
হ্যাঁ, আগে আল্লাহ পরে মানুষ, এটাই তো হলো সব।
আপনাদের তো ঘর বাড়ি ঠিক আছে, ঘর বাড়ি তো আর লাগবে না।
হ্যাঁ বেটা। না, ওই যে ওই ঘরটা ওই দেখো বেটা, একটা চৌকি না, কয়দিন ওই ঘরে ছিলাম, চৌকিও নাই কিছু নাই, যে খালি ঘর,
না না না,
এই যে এখানে দুইটা রুম, এই দুই রুমে কারা থাকে?
থাকতে পারি না। ওই যে দুই বেটা বাড়ি
মেয়ে বেড়াইতে আসলে থাকে, না হলে আমার ভাবিই থাকে এই রুমে। আর এই এই রুমে ওই ছেলে থাকে, ছেলের বউ থাকে।
এরকমই থাকে। আর আমার লাতিনটা থাকে।
ও,
ছেলে দুটো বড় হয়ে যাচ্ছে, এই ছেলেটা তো বড়, এখন দাদির সাথেই থাকে।
ও ঘরের মধ্যে কিছুই নাই, খালি ঘর বাড়ি কিছু নাই বেটা, কাপড় চোপড়।
এই পাশে যে টিনের ঘরটা, ওইটাতে আপনি থাকেন, তাই তো?
হ্যাঁ, ও তো কিচ্ছু নাই ঘরে, ওই মায়ের মাঝের মধ্যে থাকতাম, ঘরের মধ্যে কিছুই নাই,
ও,
ওই ঘরটাও কিন্তু অন্যজনের।
এখনো আছে
মানে
আমার
ও ঘরটা আমার
ওইটা।
এক চাচাতো ভাই ছিল ওই রুমে,
না,
হ্যাঁ হ্যাঁ।
ওখানে খালি ঘর ছিল। পরে আমার ভাই ঘরটা উঠাইছে, ওই ভাইয়ের কাছ থেকে কিনে নিতে বলছে। আমার ভাই টাকা পাবে এখনো, আমার ভাবি দিতে পারে নাই, বলছে যে কিছুদিন পর দেবো।
দিতে পারি না,
ওই ঘরটাও কিন্তু আমার ভাবির টাকার না,
তাই কইছিল,
আচ্ছা আচ্ছা।
আমার চাচাতো ভাই ছিল এখানে, বুঝছেন।
ও,
ওনারা চলে যাবে চিন্তা ভাবনা করছে, ওদের বাড়ি পঞ্চগড়ে, তো ওনাকে
টাকা পয়সা নাই।
হুম হুম হুম,
আবার ভাবি টাকা দিতে হবে, না হলে তো পনেরো হাজার টাকা দিতেই হবে। বিশ পঁচিশ হাজার টাকা খরচ করে ঘরটা করছিল।
বুঝতে পারছি। আচ্ছা, এই এই ঘরটা আমি একটু দেখতে যাচ্ছি যে
হ্যাঁ দেখেন, সমস্যা নাই, কিছু
দেখো ও যে বাথরুমটা ভাঙা,
ভিতরে
ওদের চৌকি ছিল, ওরা নিয়ে গেছে।
বাথরুমে বসতে পারি না।
এই এই ঘরে কি আপনি থাকবেন যদি এই ঘরে আসবাবপত্র দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, উনি ওই ঘরেই থাকবে।
আচ্ছা।
নাতিনটা বড় হয়ে গেছে না, এখন তোর বাবা মার সাথে ওর শোয়া তো ঠিক না।
উম, আপাতত এই ঘরে হচ্ছে বসবাস করার পরিবেশ নাই যেটা দেখতেছি। মানে এমনিতে ঘরের বেড়া বা হচ্ছে উপরের টিনটা ঠিক আছে, কিন্তু মানে পরিবেশটা এরকম ভালো না যেটা বসবাস করার জন্য যেরকম হওয়া দরকার।
ওদের একটা চৌকি ছিল, নিয়ে চলে গেছে। হ্যাঁ ঠিক আছে, ওগুলো ঠিক আছে, সমস্যা
খুবই নোংরা পরিবেশ। আর এখানে কোনো চৌকি, খাট, আলনা কোনো কিছুই না, একটা চেয়ার টেবিল কোনো কিছুই না।
না, কিছু না, না কোনো কিছু না।
এই এই সাইডটা মনে হয় একটু নষ্ট হয়ে গেছে না?
জি, মানে টয়লেট আছে তো, কাঁচা টয়লেট, এই সাইডটা নষ্ট হয়ে গেছে।
এই এই সাইডটা একটু নষ্ট হয়ে গেছে। আর এই পাশটাতে যে বাথরুমটা, বাথরুমের অবস্থাটা খুবই খারাপ, পাশে ভেঙে গেছে, আর কোনো ইয়ে নাই, দরজা দরজাটাও নাই, খুবই বাজে একটা অবস্থা আর কি।
জি, একদম কাঁচা বাথরুম, দুই তিনটা পাট বসানো। না না, দরজা টরজা দেওয়ার মতো পরিস্থিতি নাই, যে এইভাবেই বাথরুমে যায় আর কি।
দিন খায়ও দিন যাচ্ছে না, খায় দিন যাচ্ছে, আমি চালাতে পারি না। আমার পাগল বেটা যে ছালবালগুলো ভাতের লেগিন কানতেছে, আমি খাওয়াতে পারতিস নি কো। শাক করে আরেক বাড়িতে চাই নিয়েছি, কিচ্ছু করতে পারি না বাপ। আগে নিজে রোজগার করেছি, খাইছি ছাল পড়লে, এখন পাগল বেটা নিয়ে চলতে পারি না। পাগল বেটার যে চোখটার সমস্যা হয়েছে, পায়ের সমস্যা হয়েছে, পায়ে ঘাও, তাহলে এখন না পারতেছি ডাক্তারের কাছে যেতে, না কিছু করতে পারি। ওই যে ছালপুলগুলো।
আপনাদের এখন সব দিক থেকেই সমস্যা, মানে শুধু এই বাড়িটাই দেখা যাচ্ছে, কিন্তু এটা আপনাদের নিজেদের টাকা দিয়ে করা না।
হ্যাঁ বেটা,
আবার ইনকামের কোনো ব্যবস্থা নাই, আপনাদের চিকিৎসার জন্য কোনো টাকা পয়সা নাই, সব দিক থেকে সমস্যা।
না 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 বেটা না।
আবার আপনার নাতিরাও কষ্ট করতেছে, ওদেরও খাবার দাবারের খুবই সমস্যা।
হ্যাঁ কষ্ট করতেছে, খাওয়া দাওয়ার খুবই সমস্যা।
এখন আপনাদের আমি যদি যেটা বুঝতেছি যে যদি আপনাদের আহ, কিছু টাকার ব্যবস্থা করে দেওয়া যায়, বড় একটা অ্যামাউন্ট হয়তো ওই টাকাটা দিয়ে আপনারা চিকিৎসা হতে পারলেন, পাশাপাশি আপনাদের যে বাথরুমটা আছে ওইটা একটু ঠিকঠাক করলেন, আপনার এই যে টিনের ঘরটা ওইটা একটু ঠিক করে নিয়ে ওইখানে একটা খাট, একটা আলনা, একটা চেয়ার টেবিল, তাই না?
হ্যাঁ বেটা, হ্যাঁ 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 হুম, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা,
এগুলো হলে আপনাদের মোটামুটি একটা পরিবেশ হবে। তো এখন এটার জন্য তো একটু টাইম দিতে হবে। এই যে ভিডিওটা করলাম, এখন আমাদের এই ভিডিওটা অনেকেই দেখবে, আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন দেশ এবং বিদেশের, হ্যাঁ?
হ্যাঁ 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 বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ বাপ,
তো তাদের সাথে আমি আলোচনা করে যোগাযোগ করে যদি আপনাদের জন্য বড় একটা অ্যামাউন্ট কালেকশন করতে পারি তাহলে আমি এসে আবার দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেটা, আচ্ছা বাজান,
আর এখন আপাতত কিছু টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা বেটা।
এইখানে দেখেন কয় টাকা আছে, একটু গুনেন টাকাটা, দেখেন কয় টাকা আছে।
আট নয় দশ বেটা,
তিন হাজার টাকা আছে, তাই না?
তিন হাজার টাকা বেটা।
তো এই টাকাটা হচ্ছে আমাদের একজন বোন দিয়েছেন, উনি আমেরিকায় থাকে, আমেরিকা থেকে আমাদের একজন বোন দিয়েছেন, সেই টাকার থেকে আপনাকে তিন হাজার টাকা দিয়ে গেলাম।
হ্যাঁ বেটা,
এটা দিয়ে আপাতত একটু খাবার টাবার কিনে খান, আর আমি দেখি আপনাদের জন্য একটা ভালো ব্যবস্থা করা যায় কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বেটা, আচ্ছা বেটা, হাতে ধরে কই বেটা, দেখো বেটা, আমার বাপ মা কেউ নাই বেটা, দেখার মতন কেউ নাই, যার যার সংসারের তারা এলিয়ে গরিব মানুষ সবাই লিয়ে হয় থাকে, কারোর সংসার কেউ চালাতে পারে না বেটা, দেখাতে পারে।
জি ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব, বুঝতে পারছেন? যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ ব্যবস্থা করব।
আচ্ছা বাজান দেখো।
আপনার ছেলের সাথে কি কথা বলা যাবে? উনি কি এমনি কথা বলতে পারে?
হ্যাঁ ওই যে একটু কথা একটু এলোমেলোই, তার মাথার সমস্যা।
পারে, মানে এলোমেলোই থাকে। জুয়েল
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল।
জুয়েল। কোনো কি কাজ টাজ করতে পারেন আপনি এখন? আর কিছুই করতে পারেন না?
না,
বাইরে বের হন নাকি সারাদিন বাসায় থাকেন?
বাসায় বসে থাকি সারাদিন।
কোথাও যান না? না
না না না
এমনি কি আপনার কোনো কাজ করতে মন চায় যে হয়তো কোনো একটা দোকান টোকান চালাবেন বা ভ্যান রিক্সা
না না না, ওইগুলো আমি পারিনি,
ও হিসাব
চালাবেন, কোনো কোনো কিছুই
ওইগুলো পারিনি, এইসব পারিনি,
বোঝে না, কিচ্ছু বোঝে না।
হিসাব বুঝবে না, তাই তো?
না না, ওই একটু ফার্মে টারামে
ওইগুলো বুঝিনি।
এমনি এমনি নিজের বাড়িতে যদি হয়তো কিছু হাঁস মুরগি বা গরু ছাগল টাগল কিনে দেওয়া যায়, এগুলো লালন পালন করতে পারবেন?
কেউ ডাকলে ডুকলে করে। হ্যাঁ তা পারবে।
তা পারবো।
পারবেন?
হুম
তো দেখি আপনাদের জন্য কি করা যায়। আমি যতটুকু জানতে পারছি যে আপনি শারীরিকভাবে অতটা সুস্থ না, একটু সমস্যা আছে, তাই না?
হুম
যার কারণেই সব ধরনের কাজ আপনার জন্য সঠিক হবে না, তাই না? আপনার মায়ের সাথে কথা বললাম, দেখি আপনাদের জন্য কি ব্যবস্থা করা যায়, যতটুকু সম্ভব চেষ্টা করবো আমরা।
আচ্ছা।
হ্যাঁ,
ঘরটা দেখা যাচ্ছে এরকম, কিন্তু এটা নিজের টাকায় না, এটা মাইসে দিয়েছে তাই থাকি আমরা। আর বাথরুমটা এরকম ভাঙা, ঘর ইয়া জিনিসপত্র নাই, ঘরটা ভাঙা। আপনারা যদি একটু ই করেন তাহলে ভালো হয়। আর বাচ্চাদের খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না। শাশুড়ি একটা অসুস্থ মানুষ, অসহায় আমরা সব। স্বামীরা এরকম হাত পাগলা, কামাই করতে পারে না, অসুস্থ। আমাদের পাশে যদি সবাই দাঁড়ায়, আপনারা যদি দাঁড়ায় থাকেন তাহলে আমাদের অনেক উপকার হয়। কেউ সাহায্য যদি করেন আপনারা তাহলে আমার ভালো হয়, আমাদের ফ্যামিলিতে ভালো হয়।
আসলে এই পরিবারটার অবস্থাটা এরকম যে হয়তো আপাত দৃষ্টিতে একটা মানুষ যদি এই বাড়ির পাশ দিয়ে যায়, হয়তো পাকা বাড়ির দেখে অনুমান করতে পারবে না যে তারা কতটা কষ্টে থাকে।
যতটুকু আপনাদের সামনে তুলে ধরলাম হয়তো বা আপনারা উপলব্ধি করতে পারছেন যে আপনার স্বামী বেঁচে নেই, তাই না? আপনার স্বামী বেঁচে নেই, আপনি ইনকাম করতে পারেন না, আপনি অসুস্থ, দুইটা নাতি আছে, ওরা ছোট ছোট, একটা ছেলে সেও আবার পাগল ধরনের।
না বেটা, না, হ্যাঁ পাগল ধরনের,
তাহলে কিভাবে সংসার চলবে? আপনাদের তো ভালো খাবার, ভালো পোশাক এগুলো সম্ভব না।
নাই দিতে পারি না, সালপাল কাঁদে, কোনো কাপড় চোপড় দিতে পারি না, নিজে দশ দুই চাই আনি, দশ দুই কদিন কিরা কদিন দেয়, খুব কষ্ট। ওই রোজা আসে যদি কটা টাকাটুকু চাই আনি, আনি সারিয়ে ছাল পাল্লি খাই, একটু মাছ গোস্ত কিনে আনা কি একটু ভালো মন্দ খাওয়ানি, ক্ষমতা নাই, সেই ক্ষমতাটা আমার ভিতরে নাই। বাড়ি ঘর নাই, একখান ঘর তা ভাঙাচোরা, বাথরুম নাই, চলাফেরা কঠিন। এক পাগল বেটাক যদি কোনো জায়গায় ছাড়ি দেওয়া যায় ও ঘুরিয়ার বাড়িতে আসতে পারে না, এরম অবস্থায় চলে। টাকা গুনতে পারে না, যে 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 কাম করায় কেউ কম টাকা হাতে ধরা দেয়, ওইটা আর ও হিসাব করে পায় না। তো এখন কোনো জায়গাতেই পারে না, ওই যেতে অর্ডার করে তো করতে পারে, না অর্ডার করলে করতে পারে না, লকের বসে থাকে। এখন বুদ্ধি নাই, চলতে পারে না, কথা করতে পারে না সেরকম। এই হচ্ছে কথা বেটা।
আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
চোদ্দ বছর হয়ে যাচ্ছে, চোদ্দ বছর পনেরো পড়েছে।
চোদ্দ বছর। আপনার কি এই ছেলে একটাই, এই নাকি আরো ছেলে আছে?
এক ছেলে এক মেয়ে।
মেয়ের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বিয়ে হয়ে গেছে, আর এই ছেলেটুকুই আছে।
আহ, হুম।
ওই নিজের কিছুই নাই, ওই যে গ্যাসের চুলাটা তাও ওই যে মেয়ার, ওই তাও মেয়ার, ওরা নিয়ে গেলে কিছুই নাই আমার। আমার এখন ওই জোরতে পারলে খাই, না জোরতে না হয় খাই। কটা যে খুদ ভাজছে করছে কি মাখা দাও খাবো, খিদে লাগেছে। ঝাল পালে যে কোলের সাওয়ালটা কানতেছে, ভাতের লেগে খাওয়াতে পারতেছি না, চাল আনতে পারি না, খাওয়াতে পারি না বেটা।
মানে ক্ষুধা লাগছে এই জন্য চাউলের যে খুদ হয় ওইটা ভাজি করে আপনারা মাখায় খাবেন এরকম?
হ্যাঁ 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 দিছি এরম করি। শালবালের কাদা দেখলে ভাল লাগে না বেটা,
না, আপনার মন চাইলেও তো আপনি পারতেছেন না।
অত মন চাইতে পারিনি, কিছু করতে পারিনি, দিতে পারিনি। নিজে কাম কাজ যদি করতে পারি বেটা তাহলে দিতে পারি, না পারি না পারি।
যাই হোক, এখন আমরা চেষ্টা করব আপনাদের যে সমস্যাগুলো চলতেছে এগুলোর সমাধান যতটুকু পারি আমরা চেষ্টা করব। হ্যাঁ, আমরা যে আমরা
দেখো বেটা, তোমরা যদি একটু সহযোগিতা করো তাহলে আমি বাঁচতে পারি, আমার ভোলা বানলে আমি বাঁচতে পারি। শালবালে কিছু ঢো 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 করে ঘুরে বেড়ায় শালবালটা। ওই একটা খাওয়া শিখেছে, সমানে চাওয়া শিখেছে চাই।
তো যারা ভিডিওটি দেখলেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন, হয়তো এই পরিবারের জন্য অনেক উপকার হবে আপনাদের এক একটি শেয়ার। আর যারা সহযোগিতা করতে পারবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যেটাই ব্যবস্থা করতে পারি সংগ্রহ করে আমরা আবারও এসে দিয়ে যাবো, হ্যাঁ? তখন আরেকটা ভিডিও হবে আর কি। তো সেই ভিডিওটা আবারও আমাদের এই চ্যানেলে প্রচার হবে। পাশাপাশি যারা টাকা পাঠালেন সবার নাম ঠিকানা বলা থাকবে। এভাবে আমরা কাজ করে থাকি। হ্যাঁ, তো আপনারাও একটু দোয়া করেন যেন আমরা ব্যবস্থা করতে পারি।
আচ্ছা আচ্ছা বেটা,
আমরা তো অনেক মানুষের জন্যই করতে পারছি, আশা করি আপনাদের জন্য কিছু না কিছু করতে পারবো।
আচ্ছা বেটা, আচ্ছা বেটা, তাহলে দেখো বেটা, এই যে তোমরা যদি সহযোগিতা করো তাহলে বাঁচবো, আর সহযোগিতা যদি না করো বাঁচতে পারবো।
আজকের মতো আসি। হ্যাঁ জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আর কি, আল্লাহ ভরসা। হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ।